কিছু মানুষ আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা দেখে এতটাই জ্বলে যে আমাদের আলাদা করার জন্য সোজা কবিরাজের কাছে চলে যায়। বলি, মামুনি যতই ঘুরি ওরা রাতে, জামাই তো আমার হাতে।
যদি শীত থেকে মুক্তি পেতে চাও তাহলে আমাকে বিয়ে করে নাও।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ভালোবাসা শেষ তো, তাই এখন ব্যস্ত।
হাজার হাজার শীতকাল চলে যাচ্ছে, তবু আমার বন্ধু বিয়ে করছে না। বল না বন্ধু, তোর কি সমস্যা? বল না বন্ধু, আমাকে বল না বন্ধু, তোর কি সমস্যা? আমি তোকে ডাক্তার দেখাবো। বল বন্ধু, ডাক্তার দেখাবো, বল ডাক্তার দেখাবো।
সেই দেখো গাইস কিভাবে তাকা রয়েছে, দেখছো দেখছো দেখছো? মানে একটু লজ্জা শরম নাই, জানালার পাশে এসে দাঁড়াইতেই পারি না, সারাটা দিন আমার দিকে তাকায় থাকে। আমার মতো সুন্দরী মেয়ে আর দেখে নাই।